আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, শুধু আসমানটাকে দেখে তোমরা যদি আশ্চর্য হয়ে যাও তাহলে তোমরা ভুল পথে আসো। আমি আল্লাহ আসমানের চাইতে বড় বড় সৌন্দর্য দামি জিনিসগুলা বানিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তারকাগুলো বানিয়েছি, জমিন থেকে যেই তারকাগুলি তোমরা দেখতে পাও ছোট্ট একটা পয়সার মতো, ছোট্ট একটা দানার মতো, বান্দায় তারকাগুলো আমি আল্লাহ কয়েকটা পৃথিবীর চাইতে বড় বানিয়েছি। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। শুধু আমি আল্লাহ তারকা বানিয়ে এখানে শেষ করে দিয়েছি তা না, আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ যে বিশাল বড় সূর্যটাকে বানিয়েছি, সকালবেলা উঠে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যখন সূর্যটা উদিত হয়ে যায়, বান্দা মনে রেখে দাও, এই বিশাল বড় সূর্যটাকেও আমি আল্লাহ তোমাদের চোখে প্লেটের সমান বানিয়েছি, কিন্তু আমি আল্লাহ এই সূর্যটাকেও হাজার হাজার গুণ বড় বানিয়ে দিয়েছি। আল্লাহর বিশাল বড় মহাগবেষণা, আল্লাহর বিশাল বড় ক্ষমতা পাওয়ার এত কিছু বানালেন কেবলমাত্র শুধুমাত্র বান্দাকে ভুল পথ থেকে সংশোধন করার জন্য। ঠিক কি ঠিক না? বান্দা বাড়ি করলা 20টা বছর ধরে কষ্ট করে, এরপরে মনে শান্তি পেলে। কত বান্দা আছে 20 বছর কেন, 30 বছর কেন, মরার আগ পর্যন্ত স্বপ্ন দেখে কষ্ট করে যায়, কিন্তু এই বছর 10 লাখ লাভ করলে সামনে বছর 20 লাখ টাকা ক্ষতি হয়। এমন ব্যবসায়িক আমার দেশে আছে না নাই? স্বপ্ন মাটিতে মিশে যায়। ছোট্ট একটা গল্প মনে পড়ে গেল। আমার বিবাহের জন্য একটা মেয়ে দেখতে গিয়েছিলাম। মেয়ের বাবাকে জিজ্ঞাসা করা হলো আপনি কি করেন? উনি বলতেছে আমি আমের ব্যবসা করি। গত বছর আমি 10 লক্ষ টাকা লাভ করেছিলাম, এই বছর আমি 10 লাখ টাকায় মায়ের খাইছি। সত্য কথা। আমার বাবাকে বলতেছে আপনি আমার বাড়িতে মেয়ে দেন আর না দেন, সত্য কথাটা আপনার কাছে বললাম। ব্যবসা এমন একটা জিনিস, আপনাদেরকে শুধু এতটুকু জানানোর জন্য বলি, স্বপ্ন প্রত্যেকটা মানুষ দেখে, বাস্তবায়ন সবার হয়? বলেন বলেন বলেন, সবার হয় না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আসমানটাকে বানিয়েছি, জমিনটাকে বানিয়েছি, বিশাল বড় তারকাগুলি বানিয়েছি, চাঁদ সূর্য বানিয়েছি। বান্দা শুধু এখানে আমি আল্লাহ শেষ করে দেই নাই, আমি আল্লাহ বিশাল বড় বড় হিমালয় পাহাড় বানিয়েছি, আমি আল্লাহ বিশাল বড় ঝর্ণা বানিয়েছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন এখানেই শেষ করে দেই নাই, সারা পৃথিবীর বুকে যত কিছু দেখতে পাও বান্দা, 3 গুণ জিনিসের ভিতরে 2 গুণ পানি বানিয়েছি, আর কেবলমাত্র শুধুমাত্র 1 গুণ মাটি বানিয়েছি। এরপরও হাজার হাজার কোটি কোটি মানুষ এই মাটির উপরে বসবাস করে, কত মানুষের মাটির বাড়িগুলো ধ্বংস হয়ে যায়, এরপরও বান্দা আবার নতুন করে বাড়ি করে। বলেন তো দেখি সেটা কি পানির ওপরে না মাটির ওপরে?
আরো জোরে বলেন। আবার সেই বান্দা মাটির উপরে করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা মাটিটাকেও আমি আল্লাহ তোমাদের জন্য সুন্দর করে ব্যবস্থা করে দিয়েছি। বান্দা যতটুকু প্রয়োজন ততটুকু আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি। বান্দা জবান থেকে কেবলমাত্র শুধুমাত্র যখন বলবে আলহামদুলিল্লাহ, বান্দারে মহাকাশ আমি আল্লাহ যে বিশাল বড় আকাশটাকে বানিয়েছি, আমি আল্লাহ আকাশের কসম খেয়ে বললাম, আমি আল্লাহ তারকার কসম খেয়ে বললাম, আমি আল্লাহ জমিনের কসম খেয়ে বললাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন বিশাল বড় তারকা সূর্যের কসম খেয়ে বললাম, বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার শুকর আদায় করার সঙ্গে সঙ্গে বান্দা পিছনের যতগুলো গুনাহ আছে আমি আল্লাহ সব গুনাহ মাফ করে দিয়ে তোমার প্রতি আমার নেক নজর, নেক রহমত, বরকত নাজিল করতে দেরি করি না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ইদাশ শামসু কুওয়িরাত ওয়া ইদান নুজুমু কাদারাত ইদা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের মাঠের আগে একটা বিশাল বড় ভয়ঙ্কর দিন দিবেন। সেই দিনটা আমরা জানি, বিশাল বড় পৃথিবীটা একদিন ধ্বংস হয়ে যাবে, ঠিক কি ঠিক না? হ্যাঁ, সেই দিনের নাম কি বলেন তো? কিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ইদাশ শামসু কুওয়িরাত ওয়া ইদান নুজুমু ইনকাদারাত ইদা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া ইদাল আরদু আসকালাহা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বিভিন্ন সূরাতে বিভিন্ন রকমের আয়াত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দারে একদিন আসবে কিয়ামতের মাঠ, সেই দিন কিন্তু এই হাসরের মাঠটা, কিয়ামতের মাঠটা, বিশাল বড় পৃথিবীটা সেই দিন ভাঙচুর হয়ে যাবে, আসমানটা ফেটে ফেটে পড়বে, আসমানটা টাস টাস করে ফেটে ফেটে পড়বে, তারকাগুলি ছিটে ছিটে পড়ে যাবে, সূর্যগুলি ছিটে ছিটে পড়ে যাবে, সূর্যটাও পড়ে যাবে, চাঁদটাও দুখণ্ডিত হয়ে ভাঙচুর হয়ে পড়ে যাবে। জমিন যত কিছু আছে, বিশাল বড় বিল্ডিং যত কিছু আছে, মানুষ থেকে গরু ছাগল থেকে যত কিছু গাছপালা দেখতেছেন, প্রত্যেকটা জিনিসগুলো মাটি তখন তার পেট থেকে ফেটে ফেটে বের করে দিবে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা লাহা। সেদিন কিয়ামতের মাঠ এত ভয়ঙ্কর হবে, তুলার মতো করে প্রত্যেকটা জিনিসগুলো উঠতে থাকবে। যারা বেঈমান মুশরিক হবে তাদের জবানে একটা কথাই থাকবে, এতদিন আমি কার জন্য এত কিছু করলাম, আজ আমার জীবন থেকে সব সর্বনাশ হয়ে গেল। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। মহাকাশটা ফেটে ফেটে পড়ে যাবে, তারকাগুলি ফেটে পড়ে যাবে। কথা ওয়াদা করেছেন তিনি কে? বলেন, ওয়াদা করেছেন কে? এটা আমার বানানো কথা না কোরআনের কথা? সবাই মিলে বলেন, বানানো কথা না কোরআনের কথা? কিয়ামতের মাঠে ওই যে লোকগুলা যারা থাকবে তারা মুশরিক হবে, তারা বেঈমান হবে, তাদের ভিতরে আল্লাহর ভয় থাকবে না, তাদের ভিতরে আয়ামে জাহিলাতের যুগের নারীদের মতো তাদের চরিত্র হয়ে যাবে। নামাজে দাঁড়াবে, সূরা ফাতিহা পড়তে পারবে না, ইমাম সাহেবকে পিছন থেকে মুসল্লির টান দিয়া বলবে আপনি আসেন। মুয়াজ্জিন সাহেব সামনে যে সূরা ফাতিহা শুরু করবে, সূরা ফাতিহা বের হবে না। মুসল্লিরা বলবে হুজুর মাথা নষ্ট হয়ে গেছে, সরেন আমরা পড়াইতেছি। মুসল্লিরা সামনে যাবে, মুসল্লিদের জবান থেকে সূরা ফাতিহা বের হবে না, আল্লাহু আকবারের ধ্বনি বের হবে না। কিয়ামতের মাঠ যেদিন ভয়ঙ্কর হবে সেই দিন কারো জবান থেকে আল্লাহ নাম হবে না। সেই দিন আসতে আর বেশি দূরে নাই। আমরা যদি প্রত্যেকটা মানুষ যদি আজকে সুদ বন্ধ না করি, ঘুষ যদি বন্ধ না করি, হুজুর যতই ওয়াজ করেন এ কান দিয়া ঢুকামো ওই কান দিয়া বের করমো, সুদ খাওয়া বন্ধ করবো না। বলেন তো দেখি কিয়ামত আসতে দেরি আছে না নাই? আছে নাই? হুজুর মেম্বারে যতই চিল্লা ফাল্লা করেন সুদ ছাড়বো না, কারণ সুদে যে মজা এটা আমি জানি। হুজুর মেম্বারে যতই চিল্লান সিন্নি খাওয়া ছাড়বো না, এটার মজা আমি জানি। হুজুর আপনি যতই কোরআন দিয়ে আওয়াজ করেন খানকার গরু ছাগল ছাড়বো না, কারণ খানকার মজা আমি জানি। কথা কোন ঠিক কি না? হুজুর কোরআন দিয়ে যতই ওয়াজ করেন বাবার নামে জিকির ছাড়বো না। বলেন তো দেখি জিকির করা লাগবে কার নামে? আরো জোরে বলেন কার নামে? এদেশে এমনও পাগল আছে বাবার নামে জিকির করে, আছে না নাই? আছে না নাই? এমন জিকির করে বাবার নামে, জিকিরের কোনো সাইজই নাই, অ্যাঙ্গেলও নাই, হ্যাকথু হ্যাকথু হিচ হিচ, আছে না নাই? এমন জিকির আমার দেশে চালু হয়ে গেছে যেই জিকিরের আগাও নাই, মাথাও নাই, পাছাও নাই। এই জিকির দিয়ে দেখি একজন টিবল ঠাসতেছে আর হিচ হিচ করে জিকির করতেছে। বলেন তো দেখি এই জিকির কি কোরআন করতে বলছে? সবাই বলেন, করতে বলছে? এই কোরআন বলতেছে জিকির করো কেমনে? ভালো একটা জিনিস দেখছো, বলো মাশাআল্লাহ, এটাই হলো আল্লাহর জিকির। বলেন আল্লাহু আকবার। একজন বিশাল বড় একটা মাছ পাইছে, সে বলতেছে ভাই মাছটা কেমন? মাশাআল্লাহ, এটাই আল্লাহর জিকির। খাইতে বসছেন, বলছেন বিসমিল্লাহ, এটাই আল্লাহর জিকির। সুন্দর একটা পোশাক পাইছেন, বলেন আলহামদুলিল্লাহ, এটাই আল্লাহর জিকির। আল্লাহ বলে নাই ঝুঁকিয়া ঝুঁকিয়া হুক হুক করে জিকির করো, এমন জিকির কোরআনের কোথাও নাই।
সম্মানিত মুসল্লিন ইকরাম, আল্লাহর জিকির মানে বুঝেই না এরা। আল্লাহর জিকির মানে মনে করে খানকাই বৈশা চিল্লাইলে আর লাফাইলে, ওরে বাপ রে বাপ। আমি কিছু কিছু ফরিদপুর রাজবাড়ির দিকে থাকছি তো, ওইদিকে আবার এগুলা বেশি। এমন জিকির করে, নতুন নতুন গেছি মাগরিবের পর দেখি ওরে বাপ রে বাপ, পাশের মসজিদ থেকে কঠিন শব্দ। চিন্তা করলাম আল্লাহ এত শব্দ, না জানি মারামারি লাগছে, না জানি কিছু হইছে, কারণ জিকিরের তো একটা সাইজ থাকা লাগবে। এমনভাবে জিকির হইতেছে মনে হয় ওখানে গন্ডগোল বাইদিছে, চিল্লা ফাল্লা লাঠি লাভ নালে যাওয়া লাগবে। চিন্তা করলাম মুসল্লিরা কি কই, কারণ এলাকার ভিতরে মারামারি হইতে পারে, আগুন লাগতে পারে, ঠিক কি ঠিক না? পরে কইল হুজুর এগুলো হলো মানিকগঞ্জের মুরিদ। জোরে কোন মার হাওয়া। কিসের মুরিদ? মানিকগঞ্জের মুরিদ। এরা জিকির করে ল্যাপা ল্যাপা, এমন জিকিরের এদের ভাব মনে হবে যারা মারামারি করতেছে। তো দেখেন আল্লাহর জিকির মানে এটা না। আল্লাহর জিকির হলো আপনি একটা ভালো কিছু দেখেছেন, আপনি বলেন মাশাআল্লাহ। আপনি একটা খাচ্ছেন, আপনার কাছে ভালো লেগেছে, পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহর জিকির আপনার জবান থেকে বের হবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন বান্দা, যখন লফজগুলা জবান ইকরার বিল লিসান যখন বের করো, আমি আল্লাহ তখন সঙ্গে সঙ্গে খুশি হইয়া তোমার আমলনামায় নেকি ফেরেশতারা অটোমেটিক লিখতে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। বলেন আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। ঠিক কি ঠিক না? দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছে সবাই। ঠিক কি ঠিক না? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছে সবাই। পাক পাখালির কণ্ঠে শুনি তসবি কালো রব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। বলেন আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সম্মানিত মুসল্লিন ইকরাম, জিকির চলবে কার? সবাই মিলে বলেন কার? আল্লাহর জিকির যেখানে হবে সেখানে শয়তান কখনো বসতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সব কিছু ফানাফিল্লা হয়ে যাবে, সব কিছু ভাঙচুর হয়ে যাবে। সেই দিন বেঈমানের দলেরা বলতে থাকবে, আল্লাহ যা কিছু করলাম আর সব কিছু শেষ হয়ে গেল। এবার জবান খুলে বলেন তো দেখি, কুল্লুমান আলাইহা ফানিউ ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কেবলমাত্র শুধুমাত্র ঠিক থেকে যাবেন তিনি কে? আর জোরে বলেন তিনি কে? শুধুমাত্র কেবলমাত্র ঠিক থেকে যাবেন তিনি, যিনি আমাদেরকে শিখিয়েছেন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে, বান্দারে আমি তোমাদেরকে কিয়ামতের মাঠ ঘটার আগেই তোমাদের মরণটা দিয়ে দিব। ফাসতামিউ, যদি তোমরা আমার কোরআনটাকে যদি শোনো, ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, কেমন মনোযোগ দিয়ে শুনবে। মনে রাখতে হবে যেই কথাগুলি মেম্বার থেকে বলা হয়, এই কথাগুলি আমার জীবনের কিছু প্রয়োজনের জন্য, আমার জীবনে কিছু প্রয়োজনীয়তার জন্য কথাগুলি বলা হয়। যদি কোনো মুসলমান এই কথাগুলিকে আল্লাহর জন্য যদি ডান কান দিয়ে শোনে, বাম কান দিয়ে যদি বের না করে দেয়, প্রতিটা জুমায় যদি একটা করে আমলের নিয়তে কথা শোনে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে ফাআইনা তাযহাবুন ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমাদেরকে আমি আল্লাহ জানিয়ে দিলাম, কোথায় দৌড়াইতেছো, কার পিছনে দৌড়াইতেছো, বান্দারে শুনে রেখে দাও। তোমরা যদি আমার নামে যদি জিকির চালু করে দাও, ইমাম সাহেব যে কথাগুলি বলে, খতিব সাহেব যে কথাগুলি বলে, এই কথার উপরে যদি তুমি আমল করতে পারো, বান্দা টেনশনের কারণ নাই, চিন্তার কারণ নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। একজন খতিব সাহেব এমন বয়ান করতেছেন, একজন অন্ধ মুসল্লি, কি মুসল্লি? অন্ধ মুসল্লি, নামাজের পরে ইমাম সাহেবের কাছে কিছু প্রশ্ন রাখলেন। ইমাম সাহেব বলতেছে, হ্যাঁ, এগুলি করলে আল্লাহর জান্নাত খুব সহজে পাওয়া যাবে, আর যারা কিয়ামতের মাঠে যারা ওই দিবসে যারা মারা যাবে তারা মুশরিক হয়ে মারা যাবে। কারণ কিয়ামতের মাঠ যেদিন ঘটিত হবে, ঘোষণা করা হবে, এই দিনে বলেন তো দেখি, সেই দিনে সবার জবানটাকে বন্ধ করে দিবেন তিনি কে? সবাই মিলে বলেন তিনি কে? যাদের জবানে আল্লাহর নাম থাকবে না, তাদের জবানে আল্লাহর নাম না থাকার কারণে তাদের মৃত্যুটা হবে মুশরিকদের সাথে। জোরে কর নাউজুবিল্লাহ। লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালু ফিল আরদি আল্লাহ। আল্লাহর নবীজি বলেন, ওই জামানার ভিতরে আমার নাম, আল্লাহর নাম উঠে যাবে, সেই সময় কিয়ামতটা ঘটিত হবে। জোরে কর নাউজুবিল্লাহ।